শিমুল পলাশ ঝরবে পথে, তুলবে হাওয়া বুকে।
বসন্তকালের ট্যুর। আজ সকাল সকাল পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন।
আজকে কিসের ভিড় এত জানি না, এত মানুষ মেট্রোতে, কালীঘাট মেট্রো থেকে জায়গা পাইনি। স্কাই ওয়াকে ভিড়ে ভিড়াক্কার, দক্ষিণেশ্বর স্টেশনে নেমেও প্রচুর গাদাগাদি ভিড়। আজকে 9th March 2025, sky walk দিয়ে যাচ্ছি এখন। Gate 1 Dakshineswar sky walk, straight মন্দিরে ঢুকছে। এই যে মন্দির, দক্ষিণেশ্বর মন্দির, আমি একটু জুম করছি। এই যে মায়ের মন্দির দেখা যাচ্ছে। আর আমি যাচ্ছি ঠিক উল্টো দিকে, এই গলি দিয়ে। এটা লঞ্চ ঘাট। এই অটোগুলো সব স্টেশন অবধি পৌঁছে দেবে, 10 টাকা বা 15 টাকা নেবে। ওরাও একটা রেট ঠিক করে ফেলেছে, তো একদম লঞ্চ ঘাট অবধি থাকবে। আপনারা আসতে পারেন বা হেঁটে যারা পারবেন চলে আসবেন। এটা শর্টেস্ট রুট বেলুড় যাওয়ার বা দক্ষিণেশ্বর যাওয়ার। মেট্রোটা হয়ে আমাদের সত্যিই খুব সুবিধা হয়েছে। তবে আজকে ভীষণ ভিড়। যাই হোক, আমার ডেস্টিনেশনের দিকে আমি এগোচ্ছি। এসেছি, প্রথম দেখলাম এখান থেকেও পুজোর লাইন শুরু হয়েছে, এই দিক দিয়েও লাইন তৈরি হয়েছে পুজো দেওয়ার। 11 টাকা টিকিট। চলেছি ফেরিঘাটের দিকে। এই জায়গাটা সত্যি ভালো লাগে, বেশ সুন্দর। এদিকে আরেকটা ব্রিজও তৈরি করে দিয়েছে। আমরা যাচ্ছি লঞ্চে করে। মধ্যে আশা করি দেখতে পাচ্ছেন পতাকা। গানটা বসন্ত উৎসবের রিগার্ডিং হচ্ছে, হোলি রিগার্ডিং। নানা রকম অনুষ্ঠান হয় এখন কলকাতা শহরে। মাঝে মধ্যে সময় সুযোগ পেলে অ্যাটেন্ড করলে ভালোই লাগে। প্রায় এসে গেছি, বাকিটা গিয়ে দেখাচ্ছি।
লঞ্চ থেকে দেখতে পাচ্ছি বেলুড় রাসবাড়ি। এর ভিডিও লিঙ্ক আমি দিয়ে দিলাম। আগের বছর গেছিলাম, খুবই পুরনো মন্দির এটা এবং খুব সুন্দর মন্দির। লঞ্চ থেকে দেখতে পাওয়া বেলুড় মঠ, ঠিক ঠিক করছে ভিড়।
লঞ্চ ঘাট থেকে স্ট্রেট যাচ্ছি, প্রচুর ভিড় হয়েছে আজকে, জানি কেন জানি না। বেলুড় মঠ যাওয়ার রাস্তা। আবার অন্য কোনো দিন এখানে যেতে হবে। বেলুড় মঠে ভোগ খাওয়ানো হয়, সেটার কথা মনে পড়ছে। তো আমি যাচ্ছি এদিকে, টোটো ধরবো, টোটো বা অটো যা পাই, দেখা যাক। আমি গিয়ে
ঘাট থেকে ডিরেক্টলি গেলে 150 একটা টোটো ভাড়া।
এই যে মেলা বসেছে বাইরে এবং ভিতরে, এবং এত ভিড়, তার কারণটা জানলাম, ঠাকুরের জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই মেলাটা চলছে, বাজি ফাটানো উৎসবটা হবে। আসছে নিবেদিতা কটেজ, থাকতে পারেন, পুরো স্ট্রেট গেলেই বেলুড় মঠ। চলেছি বেলুড় স্টেশন টোটো করে।
বেলুড় রেলওয়ে স্টেশন থেকে মাত্র 10 রুপিস পার হেডে পৌঁছে যাবেন Belur ESI hospital.
Belur ESI hospital এদিকে যাচ্ছি। প্রচুর ভিড় হচ্ছে এবং এখন দুপুর 12টা বেজে গেছে, আমার পৌঁছতে লেট হচ্ছে, দলে দলে লোকজন বেরোচ্ছে শুধু।
শপথ নিয়ে সুখে শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে। থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইব তোরে দৃষ্টি পানে এক সুরেরই গান। ঠাকুর টুপুর বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
বেলুড় স্টেশন, এখন দুপুর 12টা 50, প্ল্যাটফর্ম নাম্বার 2। ডাউনে যাচ্ছি হাওড়ার দিকে। ট্রেন আসবে 1 বা 2-তে আসবে। পলাশ বাগান এখান থেকে কাছে হয়।